কারো চা পছন্দ, কারো কফি পছন্দ, তবে বরাবরই আমার চা পছন্দ। ছোটোবেলায় অবশ্য দুধ চা খেতে ভীষণ পছন্দ করতাম, তবে কখনোই নেশা হয়নি। চা না খেলে মাথা ব্যথা করবে, ঘুম হবে না, তেমন কিছুই হয়নি। সকালে আজকে খুব মজা করে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টের সব কিছু কাছে নিয়ে নিয়েছি, কলা, বাদাম, ইয়োগর্ট, একেবারে ন্যাচারাল ইয়োগর্ট, আর দুধ, সঙ্গে যেটা মেইন উইটাবিক্স। এটা ভীষণ মজার একটা হেলদি ব্রেকফাস্ট করব। একটা বিস্কিটই যথেষ্ট, দুধ আর ইয়োগর্টের সঙ্গে যখন মিলে যাবে বেশ অনেকটাই হয়ে যাবে। ন্যাচারাল দইটাই নিয়েছি, পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। আর এটা হলো ফুল ক্রিম দুধ, এখানে হাফ ক্রিম, ফুল ক্রিম, মাখার ক্রিম, অনেক ধরনেরই দুধ পাওয়া যায়। সুন্দর একটা স্মৃতি শেয়ার করি। বাংলাদেশ থেকে যখন প্রথম বেলজিয়ামে আসি, ডাইরেক্ট ফ্রিজ থেকে দুধ বের করে মুকুল আমাকে বলছে খাও। তবে আমি না একটু চমকে গেলাম, দুধ জাল না দিয়ে খেতে হবে, এটা কেমন, তখন তো অসুখ হবে। তখন বলল এখানে সুপার মার্কেটগুলিতে যে দুধগুলি পাওয়া যায় রেডি টু ড্রিঙ্কস, শুধু তুমি না ছোট বাচ্চারাও এই দুধগুলি খেতে পারে।
এটা আমি সকালে উঠে চেক করলাম, খাবা না ওই করবা, অবশ্য কিন্তু খাবা না। তোমার দেখলে মায়া হয়, এই লোকটা মানসিক বৈকল্যের শিকার। খাবে একটু মজা করে তা না, ওই প্রতিষ্ঠান শুরু করছে।
একটু হনিং দিলে বেশি ভালো লাগতো।
সবই ভালো হয়েছে আমার জন্য, বাট it's not sweet. এটা আমি একটু সুইট তো করবোই, কিছু একটা দিয়ে, এই যে এটা দিলে সুইট তো করবোই, একটু নেয় হবে না। But very good breakfast it is.
আর এটা অনেকক্ষণ পেটের মধ্যে থাকে, চার পাঁচ ঘন্টা।
আমার ইয়েটা অর্ডার দিয়ে দিই।
দেখি অনেকগুলি ইয়ে নিয়ে আসছো, পেস্ট নিয়ে আসছো,
সেভেন্টি ইউরোর বাজার কি এমনি এমনি?
অনেকগুলি পেস্ট। আর মুকুলের কাজ সব গোছালো, সে প্রত্যেকটা জিনিস একেবারে সারিবদ্ধভাবে গুছিয়ে রেখেছে, ওষুধগুলি, পেস্টগুলি। আর আমাদের কিচেনটা বেশ গরম তো, এখন গরম অনেক বেশি।
আমি ঝুমুরের ভাই না, সব গোছানো।
হ্যাঁ, আর এখানে সব সসগুলি এখানে রেখে দিয়েছে, ওর পছন্দের সস, মেয়ের পছন্দের সস, চোখের ওষুধগুলিও যেভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। নেওয়া শেষ চোখের ওষুধ।
একটা প্যাকেজ আসবে, কিন্তু দরজা খোলা আছে, তারপরে তারা বের দিতে দেখি, আর কিছুদিন পরে দেখবো না, দেখবা।
দেখবা না?
হ্যাঁ
না, দেখবো দেখবো। আমাকে দেখতে পাচ্ছ? চশমা পরেছো,
হ্যাঁ পাচ্ছি।
তোমাকে নীল কালারে বেশ মানায়।
হ্যাঁ, এই আমার সবকিছু নীল, আমার ঘড়িটাও নীল, সব নীল। আমি দুঃখেও নীল হয়ে গেছি।
হ্যাঁ,
আমার ব্রেসলেটটাও এখানে নীল, দেখো, এই যে নীল, সবকিছু নীল, নীল নীল হয়ে গেছি।
তোমার আঙ্গুলগুলো যদি আমি হতাম, মানে পেতাম, ওই যে মৃত্যুর পরে মানুষ দান করে যায় না,
মৃত্যুর পরে আমি তোমার আঙ্গুলগুলো দান করে যাব, আর তুমি সেই আঙ্গুল দিয়ে তোমার বয়ফ্রেন্ডকে ছোবা, তাই কি হয়?
না তুমি যখন মারা যাওয়া তখন আমিও মৃত্যু পথযাত্রী, সেটা আর হবে না।
না, আমি যে কোনো সময় মারা যাব, এনি টাইম। এই যে আমার
তুমি কি এখন সামারের আনন্দ নিতে যাচ্ছ?
আমার একটু কাজ আছে, আমার দুটো প্যাকেজ আছে, আনতে যাচ্ছি।
আমার তো মনে হচ্ছে বাইরে এখন সামারের সময় অনেক সৌন্দর্য বাইরে উপভোগ করার মতো আছে। তুই যেভাবে সেজে গুজে যাচ্ছ মনে হচ্ছে তো বাইরে সৌন্দর্য উপভোগ করতে যাচ্ছ।
আমি সবসময় এরকমই তো থাকি।
বাচ্চারাও পার্কে চলে আসছে খেলা করতে। বেশ অনেক দিন পরে রিল্যাক্সলি আজকে সকালে নাস্তা করলাম, হেলদি একটা নাস্তা করলাম। বেশ অনেকক্ষণ ক্ষুধা লাগবে না। আজকে শনিবারের একটা দিন, এখন প্রায় দুপুর। সবাইকে দুপুরের শুভেচ্ছা দিয়ে শুরু করছি বেলজিয়াম থেকে আমার এই ছোট্ট চ্যানেলে। আশা করছি সবাই খুব ভালো আছেন। যারা আমার এই লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। আজকে ওয়েদারটা অনেক ভালো, তো একটু বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, এখনও বলতে পারছি না। মুকুল বাইরে গেল একটা প্যাকেট আনতে, ও আসবে। ইয়ানা মুনিও আজকে ওর ভ্যাকেশন শুরু হয়ে গেছে, ওর রেজাল্ট ভীষণ ভালো করেছে। আজকে মা বাবার সঙ্গে সময় কাটাবে, সো সঙ্গে থেকে এনজয় করুন, আশা করছি ভালো লাগবে। ইয়ানামণির ছোটবেলার উইনি দি পো, এখন আমার এই পছন্দের চেয়ারটায় ওরা বসে থাকে সবসময়ের জন্য।
জ্যাকেট।
আমার মেয়ে খাবারের ভিন্নতা খুব বেশি পছন্দ করে। শুধু মেয়ের কথা বলবো কেন, আমাদেরও তো ভালো লাগে না। কাল রাতেও ভাত খেয়েছিল, এখন আর ভাতও খাবে না, অন্য কিছু খেতে যাচ্ছে না। বললো ব্রেড দিয়ে কিছু একটা বানিয়ে দাও। ওর পছন্দের সবজি আর চেরি টমেটোটা বেশ পছন্দ করে।
এটা তোমার পছন্দের খাবার, প্লিজ।
ধন্যবাদ।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ওকে, এনজয় your মিল। এখন টিভি দেখবা না নাকি কম্পিউটার দেখবা?
কম্পিউটার দেখবো।
আচ্ছা দেখো। ও আর আলদিতে স্ট্রবেরি পাইনি, শেষ হয়ে গেছে, কালকে সকালের দিকে যেতে হবে।
ওকে, ভালো।
ওকে ঠিক আছে, হ্যাঁ এনজয়।
হ্যাঁ। কি সব দিচ্ছ?
খেয়ে দেখো কি দিয়েছি, এটা ভালো লেগেছে?
হ্যাঁ।
আর একটা ফ্লেভারে দিয়েছি চিজ পেস্তো, আর তুমি যেটাতে গার্নিশ করে সেটা দিয়ে, এটাও তোমার কাছে ভালো লাগবে। তুমি ফিল্ম দেখছো?
ধন্যবাদ। হ্যাঁ।
ওকে এনজয়।
মাঝে মাঝে এত অলস লাগে, সারাদিন এত কাজ করি, তবে এই ছোট ছোট কাজগুলির মধ্যে যেন কেমন আলসেমি চলে আসে। বেড়াতে যাওয়ার সময় যে আংটিগুলি পরেছিলাম এখানে এসে সব রেখে দিয়েছি। মাত্র পাঁচ মিনিটের কাজ, তবে জায়গা মতো রাখলে কি হতো। এই তো হয়ে গেল কতটুকু সময়ের কাজ। আর এলিফেন্টটা কিন্তু আংটি রাখার জন্যই। এলিফেন্টের সুরটা খুব সুন্দর, তাই না? আমার এটা গিফট পাওয়া, আমার এক ক্লায়েন্ট ভালোবেসে আমাকে গিফট করেছিল।
তোমার প্যাকেট পেয়ে গেছো?
হ্যাঁ, প্যাকেট পেয়েছি।
এত শর্ট টাইমে সুন্দরীদের দেখা শেষ তোমার?
হ্যাঁ, এখন যাব, আবার যাব। আজকে তো ভালো ওয়েদার, সবাই খুব সুন্দর জামা কাপড় পরে বাইরে আসছে মেয়েরা, দেখ মেয়ে দেখতে যাব এখন।
ওকে, এই প্যাকেট তোমার এই কাছে দিয়ে গেছে, একটু বাসায় এসে দিয়ে গেলে কি হতো তোমার, আর কষ্ট করে গরমের বাইরে যেতে হতো না।
হ্যাঁ।
টোটাল তিনটা প্যাকেট আসবে, দুইটা প্যাকেট চলে আসছে, মুকুল নিয়ে আসছে। আর এখানে দরজাটা খুলে রেখেছি আর একটা প্যাকেট আসার জন্য, যাতে মিস না হয়।